সুপ্রিয় দর্শক, আমরা মেলায় ঘুরতে ঘুরতে উপকথা প্রকাশনীর একটি স্টলে এসেছি। এখানে এসে আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি জনপ্রিয় মুখ, বিশেষ করে ব্র্যান্ড শিল্পী জগতের আহ probor ripon ভাই আমাদের সাথে এই মুহূর্তে স্টলে রয়েছে। আমরা আসলে ওনার থেকে কিছু কথা জানবো এবং আপনাদের সামনে তুলে তুলে ধরবো মেলায় কোন কোন স্টলে probor ripon ভাইয়ের কোন কোন বই রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে চাই। ভাই, প্রথমেই জানতে চাই কেমন আছেন আপনি?
আমি আছি আছি ভালো, একটু ব্যস্ততা দেখে আসছে।
এই যে boimela বইমেলার উপকথা প্রকাশনীতে আপনার বই এসেছে, কোন কোন বই এসেছে?
এটা ওই আমার নাম অসুখ, এটা দুই আমার সেকেন্ড কবিতার বই দুই হাজার এগারো বের হয়েছিল, ওইটা এবার রিপ্রিন্ট হয়েছে। তারপর লবণখোর আছে, নৈশব্দের মৃত্যু আছে, রক্তরদ, আর কিংবদন্তি পাবলিকেশন আছে গোধূলি ক্যাবারে।
এই যে মানে কেমন লাগে আপনি ব্র্যান্ড শিল্পের জগতে বর্তমান সময়ে বহুল আলোচিত একটা মুখ, বিশেষ করে যদি এই প্রজন্মের যারা শ্রোতা রয়েছে তাদের একটা অধিকাংশ জুড়ে আপনি রয়েছেন, তারপরে যে বই লিখছেন সব মিলে কেমন লাগে?
আমি আগে কিন্তু লেখালেখি শুরু করি, তারপরে গানে আসছি। আমার প্রথম গান বের হওয়ার ছয় বছর আগে আমার প্রথম কবিতার বই বেরোয়েছে, যে নৈশব্দের মৃত্যু। সো আমি এমন না যে গান গাই সাথে সাথে লিখি বইমেলার জন্য, এরকম না। আর এগুলো ম্যাক্সিমাম তিনটা পুরনো বই, জাস্ট গোধূলি ক্যাবারে, রক্তরদ নতুন। তো এটা হলো আমি লিখি, সেই বইগুলোই বের করছি।
আপনার মানে পাঠক যে সমাগম হয়, মানে এটা কেমন ধরনের অডিয়েন্স আসে বেশি?
সবই আসে, হয়তো আমার লেখা পছন্দ করে তারা আসে, হয়তো আমার গান পছন্দ করে তারা আসে, হয়তো একটু একটু অভিনয় টভিনয় যদি মানে এটা কি কে কি কারণে যে আসে আসলে আমি তো বুঝতে পারি না। আমি জাস্ট
আপনার এই অভিনয়ের কথা শুনে মনে পড়লো যে আসলে এই যে বারবার আমরা ধুলোময় পৃথিবীতে আসি, কেন আসি?
এটা তো আমার ডায়লগ, এটা ডিরেক্টরকে জিজ্ঞেস করতে হবে।
আর এই যে বসন্ত এসে গেছে, তো সামনে আপনার এই বসন্ত মানে নতুন কোনো অ্যালবাম বা নতুন কোনো কিছু গান এই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের অ্যালবাম আসবে মহাশ্মশান আর কিছুদিনের ভিতরে। ঠিক আছে, thank you.
You are watching RAJ T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.